Assalamu Alaikum wa Rahmatullah. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব মধ্যক কি, মধ্যক নির্ণয়ের সূত্র, মধ্যক কিভাবে নির্ণয় করে, অর্থাৎ মধ্যক সম্পর্কে বিস্তারিত। মধ্যক পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজালে যে উপাত্তটি ঠিক মাঝখানে থাকে সেই উপাত্তের মানই হবে উপাত্তগুলোর মধ্যক।
উপাত্তের সংখ্যার উপর নির্ভর করে মধ্যক নির্ণয়ের দুটি সূত্র রয়েছে। উপাত্তের সংখ্যা বা রাশিগুলোর সংখ্যা n বিজোড় হলে উপাত্তের সংখ্যা বা রাশিগুলোর সংখ্যা n, অর্থাৎ উপাত্তের সংখ্যাকে আমরা n ধরেছি, আর এই n এর মান যদি বিজোড় হয়, অর্থাৎ উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয়, তাহলে মধ্যক হবে n যোগ বা n plus one by two তম পদ। আবার উপাত্তের সংখ্যা n জোড় হলে মধ্যক n by two তম পদ যোগ n by two যোগ ওয়ান তম পদ বাই টু। যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয় তাহলে আমরা মধ্যক নির্ণয়ের জন্য এই সূত্র ব্যবহার করব। আবার যদি উপাত্তের সংখ্যা জোড় হয় তাহলে আমরা মধ্যক নির্ণয়ের জন্য এই সূত্রটি ব্যবহার করব। চলো আমরা কয়েকটি উদাহরণ দেখি। দেখো, এখানে একটি সমস্যা রয়েছে। সমস্যাটি হলো চোদ্দ, নয়, সাত, দশ, বারো, এগারো, ছয় উপাত্তগুলোর মধ্যক কত? আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যখন উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করব অবশ্যই উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে নেব। তাহলে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই।
তাহলে সবচেয়ে ছোট আছে দেখো ছয়, ছয় লিখলাম, এরপরে আছে সাত, এই যে সাত লিখলাম, এরপরে আছে নয়, নয় লিখলাম, এরপরে আছে দশ, দশ লিখলাম, এরপরে আছে এগারো, এগারো লিখলাম, এরপরে আছে বারো, বারো লিখলাম, এরপরে আছে সর্বশেষ চোদ্দ, তাহলে এখানে লিখলাম আমরা চোদ্দ। এবার এখানে উপাত্তের সংখ্যা কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে এখানে উপাত্তের সংখ্যা এন সমান সমান সাত, যা বিজোড়। সাত হচ্ছে একটা কি বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয় সূত্র হবে অতএব মধ্যক সমান n plus one by two তম পদ সমান এন এর মান হচ্ছে কত? Seven, seven plus one by two তম পদ। তাহলে সাত আর এক কত হয়? আট বাই দুই তম পদ। চার দুগুণা কত? আট। তার মানে হচ্ছে কত? চারতম পদ। তাহলে দেখো এখানে চারতম পদ কত কত হয়? এক, দুই, তিন, চার। চারতম পদ কত পাইলাম? দশ। তাহলে চারতম পদ দশ, এই দশে হলো মধ্যক। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি বহু নির্বাচনী প্রশ্নে আসে তোমরা অবশ্যই খেয়াল করে সর্বপ্রথম উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে নেবে। অনেকেই উপাত্তগুলোকে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজায় না, যার কারণে ভুল ফলাফল আসে। তাহলে এই ধরনের অঙ্ক বহু নির্বাচনী প্রশ্নে আসলে প্রথমে সাজিয়ে নেব, তারপরে মাঝখানে কি আছে সেটা আমরা নির্ণয় করব। দেখো এখানে এই ছয় সাত নয়, এদিকে তিনটা রইল, আবার এদিকে এগারো বারো চোদ্দ, এদিকে তিনটা, মাঝখানে কে দশ। এই দশই হচ্ছে কি মধ্যক। দশের বামেও তিনটা সংখ্যা, ডানেও কি তিনটা সংখ্যা, অর্থাৎ সমান সংখ্যা, যার কারণে দশ হচ্ছে মধ্যক। এ দেখো আমরা কাজ করে কিন্তু দশে পাইলাম মধ্যক। এরপর আমরা আরেকটি সমস্যা সমাধান করব। তাহলে প্রথমে আমাদের কাজ কি, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে নিতে হবে। তাহলে উপাত্তগুলোকে বা সংখ্যাগুলোকে অথবা আমরা বলতে পারি রাশিগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই।
সবচেয়ে ছোট উপাত্ত আছে ছয়, আমরা লিখলাম প্রথমে ছয়, তারপরে আছে কত সাত, তারপরে আছে কত নয়, তারপরে দশ, তারপরে এগারো, তারপরে হচ্ছে বারো, তারপরে হচ্ছে তেরো, তারপরে হচ্ছে এই যে চোদ্দ। এখানে উপাত্তের সংখ্যা কতটি? এখানে উপাত্তের সংখ্যা এন সমান সমান দেখো কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি, যা জোড়, যা জোড়। তাহলে যেহেতু উপাত্তের সংখ্যা এন জোড়, তাহলে জোড়ের সূত্রটি এখানে ব্যবহার করব। মধ্যক নির্ণয়ে যে জোড়ের সূত্র রয়েছে, অতএব মধ্যক এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ ওয়ান তম পদ বাই টু সমান এন এর মান কত আট, তাহলে আট বাই টু তম পদ যোগ আট বাই টু যোগ এক তম পদ। দুই দিয়ে আটের ভাগ করলে কত হয় চার, ফোর তম পদ যোগ এখানে দুই দিয়ে আটকে ভাগ করলে হয় চার, চার আর একে কত পাঁচ, ফাইভ তম পদ সমান দুই, চারতম পদ যোগ পাঁচতম পদ। তাহলে চারতম পদ এবং পাঁচতম পদ আমাদের যে আমরা যে উপাত্তগুলো সাজিয়েছি সেখানে দেখব এক দুই তিন চার, চারতম পদ আছে দশ, পাঁচতম পদ আছে এগারো। তাহলে দশ যোগ এগারো, দশ যোগ এগারো সমান দশ আর এগারো হচ্ছে একুশ, দুই দিয়ে একুশকে ভাগ করলে হবে দশ দশমিক পাঁচ। এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অবশ্যই মনে রাখতে হবে যখন আমরা মধ্যক নির্ণয় করব উপাত্তগুলোকে আমাদের সাজিয়ে নিতে হবে, ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট। তোমরা অনেকেই কিন্তু এগুলো সাজাও না, যার কারণে রেজাল্ট ভুল আসে, অঙ্ক মিলে না। যদি বহু নির্বাচনীতে এই সমস্যাটি আসে তাহলে তুমি কি করবে? তাহলে প্রথমে মানের ক্রমানুসারে সাজিয়ে ফেলবে, সাজিয়ে ফেলার পরে মাঝখানে কারা আছে দেখো সেটা দেখতে হবে। মাঝখানে কিন্তু এখানে যদি আমরা এইভাবে নির্ণয় করি, দেখো এইদিকে তিনটা ছয় সাত নয়, এইদিকে এই দেখো তিনটা বারো, তেরো, চোদ্দো, দশ, এগারো কিন্তু থেকে যায়, এই যে দশ এগারো মাঝখানে। তাহলে যেহেতু মাঝখানে দুইটা, এই কারণে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, একটা হলে কিন্তু ওইটাই মধ্যক হতো, আর যেহেতু এখানে দুইটা তাহলে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে দশ আর এগারো যোগ করলে কত হবে একুশ, একুশে দুই দিয়ে ভাগ করলে কত হবে সাড়ে দশ, মানে দশ দশমিক পাঁচ। তাহলে বহু নির্বাচনীতে আসলে তোমরা এইভাবে করবে। আর যদি সৃজনশীল প্রশ্নের কতে আসে অথবা সংক্ষিপ্ত প্রশ্নে আসে তাহলে তোমরা এইভাবে ডিটেলস করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। Assalamu Alaikum wa Rahmatullah.